Wow, nice. Guys, রোজা রমজানের দিনে সবচেয়ে কি প্রয়োজন জানেন? দুপুরবেলা আসছি সবজি হারভেস্ট করার জন্য। বাগানের বেগুন দিয়ে আজকে বেগুনি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে আমি কিন্তু সবজি হারভেস্ট করতে আসছি। প্রথম যে দরকার, প্রথম যে সবজিটা হারভেস্ট করব, যেটা আমাদের সব মানে প্রত্যেকের প্রয়োজন এই রোজার মধ্যে, এই যে বেগুন, বেগুন হারভেস্ট করার জন্য আসছি। তো কিছুদিন আগে আমার গাছে অনেক বেগুন ছিল, তা এখন কিন্তু বেগুনের চাহিদা বেশি, তো বেগুন গাছে কম। তো দেখি কয়টা পাই। তো আরো কিছু সবজি হারভেস্ট করব, আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন। বিসমিল্লাহ বলে হারভেস্ট করি। বিসমিল্লাহ। আর এই বেগুন দিয়ে বেগুনি অনেক মজা হয়, বেগুনটা তিতা লাগে না, অনেক ভালো লাগে এটাতে বেগুনি করলে। এই যে আসলে সকালবেলা তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, সেজন্য সবজি হারভেস্ট হয় না। এই যে দেখেন আরেকটা সবজি হারভেস্ট করলাম, আরেকটা বেগুন হারভেস্ট করছি। এই যে দেখি কয়টা পাই। এই তো গাইস আরেকটা বেগুন পাইলাম, দেখেন এই যে বিসমিল্লাহ হারভেস্ট করি। বিসমিল্লাহ। এই তো গাইস দেখেন আরেকটা বেগুন হারভেস্ট করলাম। তো টোটাল তিনটা বেগুন পাইলাম। এই তো গাইস দেখেন এই যে তিনটা বেগুন পাইছি। এই তো গাইস বাঁধাকপি। তো আজকে বাঁধাকপির পাকোড়া খাবো। বিসমিল্লাহ বইলা। কি যে সুন্দর গাছের বাগানের ফ্রেশ বাঁধাকপি দিয়ে আজকে পাকোড়া হবে। এই তো গাইস দেখেন এই যে বাঁধাকপি। এই তো গাইস দেখেন বাঁধাকপি হারভেস্ট করলাম। এইসব কচি কচি বাঁধাকপি দিয়ে পাকোড়া কিন্তু সেই মজা। তো আজকে বাগানের বেগুন দিয়ে বেগুনি হবে, আর এই বাঁধাকপি দিয়ে পাকোড়া হবে, সবজি পাকোড়া। মাশাআল্লাহ গাইস দেখেন কি সুন্দর হয়েছে টমেটোগুলা।
তো টমেটোগুলো খালি পেকে যাচ্ছে, তো আজকে না উঠালে হবেই না। এগুলা দেখে দেখে কিছু নিয়ে যায়। বিসমিল্লাহ, ধরার আগেই ছেড়ে যায়। বিসমিল্লাহ, দেখেন কি টুসটুসে হয়ে আছে। গাইস দেখেন, বিসমিল্লাহ, টুসটুসে টমেটো একেবারে। বসে নিলাম। আজকে ফ্রেশ টমেটো সালাদ হবে, ফ্রেশ টমেটো দিয়ে সালাদ হবে। টুসটুসে হয়ে আসছে গাইস, মাশাআল্লাহ। তো আজকে বাগানে টমেটো দিয়ে সালাদ হবে। গাইস এদিকে দেখেন কি সুন্দর হয়ে আছে, টুকটুকে। বসে বসে আজকে টমেটো হারভেস্ট করি। দেখেন কি সুন্দর হয়ে আছে, একেবারে টুকটুকে লাল হয়ে আছে। বিসমিল্লাহ গাইস, দেখেন গাইস কতগুলা টমেটো উঠালাম। বিসমিল্লাহ, অনেকগুলা টমেটো উঠিয়ে ফেললাম। দেখেন গাইস, গাইস দেখেন একেবারে ঝাঁকা ভরিয়ে ফেললাম। আজকে এই টুকটুকে টমেটো দিয়ে, টুকটুকে টমেটো দিয়ে গাইস দেখেন কি সুন্দর লাগতেছে। আল্লাহ, দেখেন গাইস কতগুলা টমেটো হারভেস্ট করছি আজকে, কিন্তু সব প্রয়োজনীয় সবজি হারভেস্ট করছি। এই যে গাছের টুকটুকে টমেটো দিয়ে আজকে সালাদ হবে, খিচুড়ির সাথে খাবো। আর এই যে বেগুন দিয়ে আমরা আজকে এই বেগুন দিয়ে বেগুনি হবে। আর এই বাঁধাকপি হারভেস্ট করলাম পাকোড়া খাওয়ার জন্য। তো সবগুলাই কিন্তু এখন রমজানে আমাদের স্পেশাল মজার মজার খাবার হবে। অনেকগুলা প্রয়োজনীয় সবজি হারভেস্ট করে ফেললাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে আমার প্রয়োজনে কিন্তু আমি আমার গাছ থেকে সবজিগুলো খেতে পারছি, এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।